আসসালামু আলাইকুম দর্শক, আজকের ভিডিওতে আমরা জানবো স্বপ্নে সাপে কামড়ালে অথবা সাপে তাড়া করলে অথবা স্বপ্নে সাপ দেখলে কি হয়। দর্শক, এ বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি সাজানো হয়েছে। আজকের এই ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি কেউ স্কিপ করবেন না। দর্শক, আজকের এই বিষয়ে জনপ্রিয় প্রসিদ্ধ কয়েকজন আলেমের মুখ থেকে আলেমদের মতামত জানবো। এই আলেমদের মধ্য থেকে যে আলেমদের মতামত সহি কুরআন হাদিস এবং দলিল ভিত্তিক মনে হবে সেটি আপনারা আপনাদের বিবেক দিয়ে গ্রহণ করবেন। তো দর্শক, চলুন বিস্তারিত আলেমদের মুখ থেকে শুনে আসি।
স্বপ্নে প্রায় সময় সাপ দেখেন, দেখছেন যে সাপ তাকে তাড়া করছে বা দংশন করছে, এই ক্ষেত্রে তিনি এটা অনেক বেশি দেখেন, ইসলামের বিধান তিনি জানতে চান, তার করণীয় কি?
জি না, বিধান তো কিছু না, এটা হলো আসলে যদি তিনি দিনের বেলা এই সমস্ত জল্পনা কল্পনা বেশি করেন, অনেক সময় মানুষ দিনের বেলা যা জল্পনা কল্পনা করে ওটা স্বপ্নে যোগে ওটা ওইটাই সে দেখে, এরকম করেন কিনা আমি জানি না।
জি
যদি এরকম করেন তাহলে তার একটি ওই দিনেরটাই তার রাত্রিবেলায় ঘুম ঘুমন্ত অবস্থায় সে দেখতে পায়।
জি
আরেকটি হলে যদি এরকম তিনি দেখেন তাহলে তিনি কি করবেন? হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাহলে বাম দিকে তিনি থুতু ফেলে দোয়া পড়বেন, আউযু বিল্লাহি মিনাশ শাররি ওয়া শাররি হাযিহি রুইয়া, আমি অকল্যাণ থেকে এবং এই স্বপ্নের অকল্যাণ থেকে আল্লাহর নিকট আশ্রয় চাই।
সাল্লাল্লাহু। জি জি জি
এইভাবে বলে তিনি এবার ডান কাঁধ ফিরাবেন, অন্য কাজে যে কাজে সেজেন ওই কাজ পরিবর্তন করে আরেক কাজে শোবেন, তাহলে এরকম স্বপ্ন তার কোনো ক্ষতি করবে না। তারপরে হলো তিনি যখন এবার আমার মনে এই আমলটা ইনি করবেন, করলে আশা করি এটা দেখবেন না।
জি
আরেকটা হলো শোয়ার সময় যদি তিনি যে আমল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন যদি এটা করা যায়, যেমন নাকি আয়াতুল কুরসি পড়ার কথা বলা হয়েছে, সহিহ হাদিস বুখারী শরীফে রয়েছে, আয়াতুল কুরসি কেউ যদি পড়ে আল্লাহ পাক তাকে নিরাপদে রাখেন, তাহলে নিরাপদ জান মাল সব দিক তাকে নিরাপদে রাখেন।
মাসনুন দোয়া। জি জি
তাহলে এটা উনি যদি শোয়ার সময় আমলটা করেন। আরেকটা হলো আমান রসুল থেকে শেষ পর্যন্ত, অর্থাৎ সূরা বাকারার শেষ দুটি আয়াত, দুই আয়াত পড়লে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কাফাতাহু, দুইটি আয়াত তার জন্য যথেষ্ট।
শেষ দুটো
যথেষ্ট মানে আর কোন নফল ইবাদত না করলেও চলবে, অথবা মুহাদ্দিসিন বলেছে এই অর্থ তার নিরাপত্তার জন্য এই দুইটি আয়াত যথেষ্ট।
যথেষ্ট।
অতএব আমি ওনাকে নসিহত করব, উপদেশ দেব ভাইকে যে আপনি এই দুইটা আমল করেন।
জি
আর আরেকটি আমল আছে, যদি আপনি পারেন, সম্ভব হয় যে শোয়ার সময় আপনি অজু করে তারপরে এবার শুইতে যাবেন, প্রথম হাত দুটো একত্র করে ফু দিবেন, সূরা ইখলাস তিনবার পড়বেন, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পড়ে আপনি সারা শরীর সামনে থেকে শুরু করে পেছনে মুছবেন, এভাবে আপনি তিনবার করেন।
জি।
আশা করি এই যদি করতে করেন আমার মনে হয় আপনি এই স্বপ্ন থেকে বাঁচতে পারবেন।
প্রিয় দ্বীনি ভাই বোনেরা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে স্বপ্ন তিন প্রকার। প্রথম নম্বরে হলো রুইয়ায়ে সালিহা, যেটা আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রদর্শিত হয়, এটাকে আল্লাহ তাআলার পক্ষ থেকে সুসংবাদও বলা যেতে পারে। দ্বিতীয় নম্বরে হলো রুইয়ায়ে শয়তানিয়া, যেটা শয়তানের পক্ষ থেকে প্রদর্শিত করা হয়, যেটাকে আমরা খারাপ স্বপ্ন বলি। আর তৃতীয় নম্বরে হলো রুইয়ায়ে নফসানি, যেটা মানুষের কল্পচিত্র দ্বারা প্রদর্শিত হয়, মানুষ যা কল্পনা করে সেটাই প্রদর্শিত হয়। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার উপর বিশ্বাস রেখে, আস্থা রেখে আমরা এটাই বলতে পারি যে যেটা আমরা ভালো স্বপ্ন দেখি আল্লাহ তাআলার পক্ষ থেকেই সেটা দেখি, আল্লাহ তাআলার পক্ষ থেকে সেটা একটা সুসংবাদ। আর আমরা দ্বিতীয় যে প্রকারের স্বপ্ন দেখি সেটা হলো রুইয়ায়ে শয়তানিয়া, তো সেটা শয়তানের পক্ষ থেকে আমাদেরকে দেখানো হয়। আর তৃতীয় নম্বরে হলো আমরা যা কল্পনা করি সেটা দেখি, সেটাকে বলে রুইয়ায়ে নফসানি। তো বন্ধুরা, আমরা যদি ভালো স্বপ্ন দেখি তাহলে কি করব, যদি খারাপ স্বপ্ন দেখি তাহলে কি করব, তো সে সম্পর্কে এখন আমরা জানব। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছেন যে যদি তোমরা কোনো ভালো স্বপ্ন দেখো তাহলে মনে করবা যে সেটা তোমাদেরকে আল্লাহ তাআলার পক্ষ থেকে দেখানো হয়েছে, তখন তোমরা সেই স্বপ্নের জন্য আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করবে এবং সেই স্বপ্নের কথা তোমরা অন্যের কাছে বর্ণনা করবে। আর যদি তোমরা কোনো খারাপ স্বপ্ন দেখো তাহলে তোমরা মনে করবা যে সেটা শয়তানের পক্ষ থেকে প্রদর্শিত হয়েছে। যখন তোমাদের স্বপ্ন ভেঙে যাবে তৎক্ষণাৎ তোমরা বাম দিকে তিনবার থুতু ফেলবা এবং সাথে সাথে আউযুবিল্লাহ পড়ে তোমরা শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করবা এবং সেই স্বপ্নের কথা তোমরা কাউকে বলবা না, তাহলে ইনশাআল্লাহ সেই খারাপ স্বপ্ন তোমার কোনো ক্ষতি করবে না। তো বন্ধুরা, আপনারা যদি স্বপ্নের মধ্যে সাপ দেখেন তাহলে এটা কখনোই সুসংবাদ হতে পারে না, নিশ্চয়ই এটি একটি খারাপ স্বপ্ন। তখন আপনাদেরকে মনে করতে হবে এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে নয়, এটা শয়তানের পক্ষ থেকে আমাকে দেখানো হয়েছে। যখন আপনার স্বপ্ন ভাঙবে সাথে সাথে বাম দিকে তিনবার থুতু ফেলার পর আউযুবিল্লাহ পড়ে আল্লাহ তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করবেন শয়তান থেকে।
আট নাম্বার, খারাপ স্বপ্ন দেখলে খুব ইম্পর্টেন্ট জিনিস। আল্লাহর হাবিব বলছেন, ফাইযা রা আহাদুকুম শাইয়ান ইয়াকরাউহু ফালিয়ানফাস আন ইয়াসারিহি সালাসা মাররাত ওয়ালিয়াতাআব্বাজ বিল্লাহি মিন শাররিহা ফাইন্নাহা লান তাদুররাহু। যখন তোমাদের কেউ স্বপ্নে দেখবে খারাপ স্বপ্ন, তখন স্বপ্ন থেকে উঠেই সে যেন তিনবার তার বাম দিকে থুতু ফেলে এবং আউযুবিল্লাহ পড়ে। খারাপ স্বপ্ন দেখবেন, বিপদের স্বপ্ন, খারাপ স্বপ্ন। কিছু কিছু স্বপ্ন আছে মানুষের গাম পর্যন্ত বের হয়ে যায়, স্বপ্নের মাঝে অস্থির হয়ে যায়। যেমন স্বপ্নের ক্ষতি থেকে, এমন স্বপ্ন শয়তানের পক্ষ থেকে আসে। তাই তার খারাপি থেকে বাঁচতে হলে আপনি বাম পাশে তিনবার থুতু ফেলবেন ঘুম থেকে উঠেই, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, থু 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 তিনবার ফেলে দেবেন। রাসূল বলেন, ফাইন্নাহা লান তাদুররাহু, ওই স্বপ্নের ক্ষতিকর প্রভাব তোমাকে ক্ষতি করতে পারবে না।
স্বপ্ন একটা মেসেজের মতো। কারো কারো স্বপ্ন এমন, দিনে যা দেখে রাতে যা দেখে দিনে বাস্তব হয়ে যায়। কথা বুঝতে পারেন? রাতের বেলা দেখছে, দিনে ঠিক সেটা হয়ে গেছে। তো কিছু কিছু স্বপ্ন ব্যাড মেসেজ দেয় আমাদেরকে, খারাপ মেসেজ দেয় যে এরকম কিছু হতে পারে। তখন আপনি ঘুম থেকে উঠে সাথে সাথে বাম দিকে তিনবার থুতু ফেলবেন এবং আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন। ওই খারাপ থেকে খারাপই থেকে আল্লাহ হেফাজত করবেন। সুবহানাল্লাহ।
বেশিরভাগ মানুষই স্বপ্নে সাপ দেখে চিন্তায় পড়ে যায়, না জানি শত্রু এখনই আমাকে ধরে ফেললো বা কোনো ক্ষতি করে ফেললো, শত্রু আমার উপরে চড়াও হয়ে গেল। আসলে স্বপ্নে সাপ দেখলেই কি শত্রুর ব্যাখ্যা, এটা একেবারে ভুল। বা কারণ স্বপ্নে সাপ দেখলে তার বিভিন্ন ব্যাখ্যা হতে পারে, স্থান বিশেষ, কাল বিশেষ, ব্যক্তি বিশেষ। আগে জানতে হবে স্বপ্ন কয় প্রকার। স্বপ্ন হলো তিন প্রকার। এক নম্বর প্রকার হলো ওয়াসওয়াসাতুশ শয়তান, অর্থাৎ শয়তানের পক্ষ থেকে ঘুমের মধ্যে বিভিন্ন ধোকা দেওয়া হয়, বিভিন্ন ওয়াসওয়াসা দেওয়া হয়, প্রবঞ্চনা দেওয়া হয়, যাতে করে লোকটি বিভিন্ন চিন্তায় পড়ে যায়। দুই নম্বর হলো হাদিসুন নফস, অর্থাৎ মানুষ দুনিয়ার মধ্যে বিভিন্ন কাজে লিপ্ত থাকে, তো যদি কাজটা বেশি চাপ বিশিষ্ট হয়, বিশেষ পেরেশানির হয়, তখন ঘুমের মধ্যে তার একটা প্রতিফলন ঘটে, বিভিন্ন আজে বাজে স্বপ্ন দেখে, ভয়ঙ্কর স্বপ্ন দেখে। তো এই দুই ধরনের স্বপ্নের কোনো ব্যাখ্যা নেই। এই দুই ধরনের স্বপ্ন দেখলে আপনি দুই রাকাত নামাজ পড়তে পারেন। যে কাত হয়ে স্বপ্নটা দেখেছেন জাগ্রত হলে অপর কাতে হয়ে যাবেন, এবং যে কাত হয়ে স্বপ্ন দেখেছেন ওই কাতের দিকে তিনবার থুতু ফেলাবেন এবং তিনবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন। এবং এই ধরনের স্বপ্ন কারো দ্বারা বলবেন না। আশা করি স্বপ্নে কোনো ধরনের ক্ষতি করতে পারবে না। তিন নম্বর স্বপ্ন হলো ইলহামুম মিনাল্লাহি তাআলা, অর্থাৎ আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি দিক নির্দেশনা। অর্থাৎ আপনি কোনো কাজ করবেন বা করতে যাচ্ছেন, এটার রেজাল্ট কি হবে আল্লাহ তাআলা বিভিন্ন মানুষকে বিভিন্ন সময় আকারে ইঙ্গিতে বুঝিয়ে দেন। তো কেউ বুঝতে পারে, কেউ বুঝতে পারে না। তো যারা বুঝতে পারে না তাদের উচিত যারা স্বপ্নের ব্যাখ্যা জানে, ভালো আলেম, তাদের নিকটে বলা, তারা সঠিক ব্যাখ্যা করে দিবেন, অন্য কারো লোকের নিকটে না বলা। তো মূল আলোচনা সেটা হলো স্বপ্নে সাপ দেখা। স্বপ্নে সাপ দেখার বিভিন্ন ব্যাখ্যা হয়ে থাকে। যে আপনি স্বপ্নে সাপ দেখলে যে শুধু শত্রু, শুধু সেটা নয়, শত্রু হতে পারে, অর্থনৈতিক অবস্থা হইতে পারে, অর্থাৎ আপনার টাকা পয়সা আসতে পারে, আবার অর্থনৈতিক অবক্ষয় হতে পারে, আবার শত্রু দমন হইতে পারে, আবার শত্রু চড়াও হতে পারে। এখন কোনটা সেটা যে স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে ভালো জানে সে বলতে পারবে আপনার বিস্তারিত কথা শুনে। অতএব স্বপ্নের ব্যাখ্যা যে শুধু স্বপ্নে সাপ দেখলে এর ব্যাখ্যা যে শুধু দুশ্মন তা নয়। আশা করি বিষয়টি আপনারা বুঝতে পারছেন। আল্লাহ তাআলা সকলকে সঠিক বোঝার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আজ স্বপ্নের তাবির নিয়ে আলোচনা করব। স্বপ্নে সাপে কামড়াতে দেখলে কি হয় এই বিষয় নিয়ে আলোচনা করব। তার সাথে সাথে আরো কিছু সুন্দর কথা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। মানুষ ঘুমের মধ্যে যাহা কিছু দেখে থাকে সেটাকে স্বপ্ন বলা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ভালো স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে আর খারাপ স্বপ্ন শয়তানের পক্ষ থেকে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে বলেছেন, ভালো স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে, তাই তোমরা ভালো স্বপ্ন দেখলে আল্লাহর প্রশংসা করো, আর খারাপ স্বপ্ন শয়তানের পক্ষ থেকে, ফলে তোমরা খারাপ স্বপ্ন দেখলে আল্লাহর কাছে পানাহ চাও এবং তিনবার থুতু ফেলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, ভালো স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে, তাই ভালো স্বপ্ন দেখলে মানুষের সঙ্গে শেয়ার করো, আর খারাপ স্বপ্ন দেখলে আল্লাহর কাছে পানাহ চাও এবং কারোর সামনে তা শেয়ার করো না, ফলে তুমি খারাপই থেকে বেঁচে যাবে। অর্থাৎ ভালো স্বপ্ন দেখলে মানুষদের সঙ্গে বলা ভালো, খারাপ স্বপ্ন দেখলে চুপ থাকা ভালো। তো স্বপ্ন সম্পর্কে আমরা হাদিস দ্বারা কিছু না কিছু জানতে পারলাম। এবার জানবো স্বপ্নে সাপে কামড়াতে দেখলে কি হয়। কেউ যদি স্বপ্নে দেখেন যে সাপে কামড়াচ্ছে, তার মানে বুঝবেন শত্রু বৃদ্ধি হয়েছে। সেই জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে, আল্লাহ যেন শত্রুর হাত থেকে হেফাজতে রাখেন। স্বপ্নে সাপ দেখা মানেই খারাপ। যদি আপনি স্বপ্নে দেখেন সাপকে মেরে ফেলছেন, তার মানে বুঝবেন শত্রু আপনার ক্ষতি করতে পারবে না, শত্রুকে আপনি দমন করতে পারবেন। যদি কেউ স্বপ্নের মধ্যে দেখেন যে বিছানায় সাপ শুয়ে রয়েছে, তার মানে অবৈধ কাজের প্রতি অগ্রসর হওয়ার লক্ষণ। তাই স্বপ্নে যদি কিছু খারাপ দেখে থাকেন বা সাপে কামড়াতে দেখেন বা সাপ দেখে থাকেন, তাহলে শত্রুর হাত থেকে বা খারাপই থেকে আল্লাহর কাছে পানা চেয়ে নেবেন। সেই জন্য ঘুম থেকে উঠে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করে তিনবার থুতু ফেলবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা হেফাজত করবেন। আর খারাপ স্বপ্ন দেখলে এই স্বপ্নের কথা কাউকে বলবেন না। তো বন্ধুরা, স্বপ্নে সাপে কামড়াতে দেখলে কি হয় সেই বিষয়ে আশা করি আপনারা জানতে পেরেছেন। তার সঙ্গে স্বপ্ন সম্পর্কে আরো কিছু কথা জানতে পেরেছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আজ আজকে আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, বিষয়টা হলো স্বপ্নে সাপ দেখা বা উপর থেকে পড়তে দেখা, এই বিষয়গুলো দেখলে কি হয়। আমরা জানি স্বপ্ন নবুয়তের ছেচল্লিশ ভাগের এক ভাগ স্বপ্ন মানুষ দেখে থাকে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মুমিনগণ মুসলমানগণ যে স্বপ্ন দেখে থাকে তা সত্যি হয়ে থাকে। তবে স্বপ্ন দেখতে হবে রাতের শেষ ভাগে, ডান কাতে শুয়ে যদি দেখা হয় সেগুলো সত্য হয়ে থাকে এবং চাঁদের সাথেও কিছু সম্পর্ক রয়েছে। তো প্রিয় দর্শক, আমরা আজকে জানাবো সাপ দেখলে কি হয়। তো আপনি রাতের বেলায় যদি সাপ দেখেন, কোন অবস্থায় কি করতে দেখেছেন এটার উপর ডিপেন্ড করবে আপনি সেটার ফলাফল কি হবে। যদি আপনি সাপকে মারতে দেখেন, আপনি সাপকে মেরে ফেলছেন, তাহলে বুঝতে হবে যে আপনার দ্বারা শত্রু, আপনার যত শত্রু আছে সমস্ত শত্রুগুলো আপনি তাদেরকে পরাজিত করতে পারবেন। আর যদি দেখেন সাপ আপনাকে কামড়াতে আসছে, তাহলে কিন্তু ফলাফল উল্টো হয়ে যেতে পারে, যে কামড়াতে আসছে এবং কামড় দিয়ে ফেলেছে, তাহলে শত্রু দ্বারা আপনি আক্রান্ত হতে পারেন, বা আপনার উপরে ছোট বড় শত্রু আপনার উপর আক্রমণ করবে। আর যদি আপনি দেখেন সাপ ধরছেন, সাপ যদি ধরতে দেখেন, তাহলে আপনার এমন হবে যে শত্রু, যে আপনার শত্রু আছে তার সাথে আপনার ঝগড়াঝাটি লাগার সম্ভাবনা রয়েছে যদি সাপ আপনি ধরতে দেখেন। আর যদি দেখেন সাপ আপনার নিজের ঘরে ঢুকছে, এমন অবস্থায় যদি আপনি দেখেন, তাহলে তাও একটু দুঃখের বিষয় যে আপনার ঘরে শত্রু প্রবেশ করবে, অথবা আপনার ঘরের যে স্ত্রী রয়েছে সেই স্ত্রী আপনার ক্ষতি করবে। হ্যাঁ, সুতরাং সাপ যদি আপনার ঘরে ঢুকতে দেখেন তাহলে অবশ্যই আপনাকে আহ তিনবার বিসমিল্লাহ পড়ে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ে আপনি বাম দিকে থুতু ফেলবেন। আল্লাহ পাক যেন আমাদের এই শত্রু থেকে আল্লাহ হেফাজত করেন, কারণ ঘরের ঘরের শত্রু সবচেয়ে বড় শত্রু। তো প্রিয় দর্শক, যদি আপনি সাপ উপর থেকে পড়তে দেখেন, উপর থেকে অথবা আকাশ থেকে বা যে কোনো উপর স্থান থেকে নিচে পড়তে দেখেন, তাহলে আপনি আপনার চেয়ে নিচের যে মানুষগুলো আছে বা নিম্ন পদস্থ যে মানুষগুলো আছে তাদের দ্বারা ক্ষতির সম্ভাবনা হতে পারেন, তাদের দ্বারা ক্ষতি হতে পারে। সুতরাং যখনই আপনি সাপ দেখবেন বা সাপ আপনি যদি উঠতে দেখতে পান, তাহলেও এটা দ্বারাও খারাপ হয়ে যেতে পারে। তাহলে সাপ আমরা অধিকাংশ সময় অনেক মানুষই, প্রচুর মানুষ সাপ স্বপ্নে দেখে থাকে। তো সাপ যে অবস্থায় দেখুন না কেন আল্লাহর কাছে পানা চাবেন এবং আল্লাহর কাছে বলবেন, আল্লাহ তুমি আমাকে এই খারাপ স্বপ্ন থেকে আল্লাহ তুমি আমাকে বাঁচিয়ে রাখো, আমাকে হেফাজত করো। আর যদি আপনি দেখেন আপনি উপর থেকে পড়ে যাচ্ছেন, উপর থেকে কোথাও নিচের দিকে পড়ছেন, আপনার যদি দেখেন উপর থেকে পড়ে যাচ্ছেন, তাহলে আপনি কোথাও ক্ষতির শিকার হতে পারেন বা আপনার পদস্খলন হতে পারে, ধর্ম থেকেও আপনাকে দূরে সরিয়ে নিতে পারে। সেক্ষেত্রে আপনার কাজ হলো আপনি দিনের পথে থাকবেন, বেশি বেশি আল্লাহর নাম জপন করবেন, এবং যদি আপনি এই সমস্ত খারাপ স্বপ্নগুলো দেখেন তাহলে অবশ্যই আপনি আল্লাহর কাছে পানাহ চাবেন, আল্লাহর কাছে মাফ চাবেন। আল্লাহ আমাদেরকে সহায় করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাপ স্বপ্নে দেখার অনেক তাবির রয়েছে, তাই আজ বলবো যে প্রাণীটি বাস্তবে দেখলে সকলেই ভয় পায়, অধিকাংশ মানুষ সে প্রাণীটি স্বপ্নে দেখেন, আর প্রাণীটির নাম হলো সাপ। এর তাবিরও অনেক রকম রয়েছে, তবে এর মূল যে তাবির তা কখনো ভালো হয় না। মুআব্বির বা ব্যাখ্যাকারগণ স্বপ্নে সাপ দেখার তাবির ভালো নয় বলে উল্লেখ করেছেন। সাপ দুশ্মনের বা শত্রুতামির আলামত। এর আরেকটি তাবির হলো প্রতিবেশী আপনাকে হিংসা করবে। যদি কেহ স্বপ্নে সাপ দেখে ফেলে তাহলে তার উচিত আল্লাহর বারেগাহে শত্রু থেকে হেফাজতের দোয়া করা এবং কিছু সদকা খয়রাত করা।
কিছু সাপ থাকে শুকনাতে আর কিছু সাপ থাকে পানিতে। যদি কেহ পানির সাপ স্বপ্নে দেখে, তার ব্যাখ্যা হলো এর দ্বারা কোনো জালেম জবরদখলকারীর সাহায্যকারী বোঝায়। কেহ যদি স্বপ্নে নিজেকে সাপের মালিক দেখে, তাহলে সেই ব্যক্তি ক্ষমতাপ্রাপ্ত হয়ে রাজত্ব পাবে। আর কেহ যদি উড়ন্ত সাপ দেখে, তার তাবির হলো সে ব্যক্তি সফরে বের হবে। আর যদি তার ঘরের কেহ সফরে বের হওয়ার এরাদা করে, তাহলে সে খুব তাড়াতাড়ি সফরে বের হবে। কেহ যদি স্বপ্নে সাপকে মারতে দেখে, সেটার ব্যাখ্যা হলো দুশ্মনের উপর জয়ী লাভ করবে, দুশ্মনকে ঘায়েল করবে। আর যদি দেখে কোনো সাপকে মাঝখানে মেরে দু টুকরো করে দিল, এর তাবির হলো সে ব্যক্তি ইনসাফ বা ন্যায় বিচার করবে। কালো সাপ স্বপ্নে দেখার অর্থ হলো বেশি ক্ষতিকারক দুশ্মন। আর কোন কোন ব্যাখ্যাকারী কালো সাপকে শক্তিশালী চৌকিদার বর্ণনা করেছেন, যেই চৌকিদার আপনাকে হেফাজত করবেন। সাপ রঙের সাদা রঙের সাপ স্বপ্নে দেখার অর্থ হলো দুর্বল শত্রু, আর হলুদ রঙের সাপ স্বপ্ন দেখার অর্থ হলো সে অল্পদিনের মধ্যে কোনো রোগে আক্রান্ত হবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সামনে স্বপ্ন নিয়ে আলোচনা করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন নিয়ে হাদিস শরীফে আলোচনা করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন স্বপ্ন নিয়ে পবিত্র কুরআন মাজিদে এরশাদ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, স্বপ্ন ছেচল্লিশ ভাগের এক ভাগ, অর্থাৎ স্বপ্ন সত্যি হয়ে থাকে। বিশেষ করে মুমিন মুসলমানের স্বপ্ন অবশ্যই যদি শেষ রাতে দেখে থাকে তাহলে তাদের সেই স্বপ্ন সত্যি হয়ে থাকে। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে জানাবো সাপ দেখলে, উপর থেকে পড়ে যেতে দেখলে বা আগুন লাগলে, মাছ দেখলে কি রেজাল্ট হয়। প্রিয় দর্শক, আপনারা আমাদেরকে কমেন্ট বক্সে যে কোনো রকম প্রশ্ন করতে পারেন, ইনশাআল্লাহ আপনাদেরকে আমরা বিভিন্ন স্বপ্নের ব্যাখ্যা আমরা অচিরেই ভিডিও আকারে দিতে চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আজ জানাবো সাপ নিয়ে। সাপ দেখলে কি হয়? যদি আপনি সাপ মারতে দেখেন তাহলে আপনার শত্রু পরাজিত হবে আপনার কাছে। যদি আপনাকে সাপ কামড় দিতে দেখেন তাহলে চিন্তিত হওয়ার কারণ রয়েছে, কারণ শত্রু দ্বারা আপনি আঘাতপ্রাপ্ত হতে পারেন। প্রিয় দর্শক, যদি সাপ আপনার দিকে আসতে দেখেন তাহলেও আপনার শত্রুতা বাড়ার সম্ভাবনা রয়েছে। যদি আপনি সাপ ঘরে ঢুকতে দেখেন যে আপনার ঘরে সাপ ঢুকছে, তাহলে আপনার ঘরের ভিতরেই শত্রু থাকতে পারে এবং স্ত্রী আপনার শত্রু হয়ে উঠতে পারে। সুতরাং স্ত্রী থেকেও তখন সাবধান হতে হবে। প্রিয় দর্শক, যদি আপনি সাপ দেখেন সেক্ষেত্রে কি হবে? যদি আপনি সাপ মারতে মারতে একদম মেরেই ফেলেছেন তাহলে আপনি শত্রু অবশ্যই নিশ্চিহ্ন হয়ে যাবে। প্রিয় দর্শক, যদি আপনি সাপ ধরতে দেখেন তাহলে শত্রুর সাথে আপনার মুআমালাত এবং শত্রুর সাথে আপনার সম্পর্ক আরো কঠিন হয়ে যাবে। যদি আপনি সাপ উপর থেকে পড়তে দেখেন তাহলে আপনার নিম্ন পদস্থ যারা আছে, অধীনস্থ যারা আছে, তাদের দ্বারা আপনি ক্ষতির শিকার হতে পারেন, মানহানির শিকার হতে পারেন। তো প্রিয় দর্শক, এই ছিল সাপের কথা নিয়ে। এখন আমরা বলবো মাছ দেখা নিয়ে। যদি আপনি স্বপ্নে মাছ দেখেন তাহলে কি হবে? প্রিয় দর্শক, যদি আপনি মাছ দেখেন তাহলে এটা শুভ লক্ষণ। যদি বড় মাছ দেখেন, সমুদ্রের মাছ অথবা বড় সাইজের কোনো মাছ যদি দেখেন, তাহলে আল্লাহর ইচ্ছায় আপনার আয় রোজগারে বরকত হবে, আপনার রোজগার বেড়ে যাবে, উন্নতি হবে। আর যদি ছোট মাছ দেখেন তাহলে এটাও আপনার কম আয় হবে, বা এমন আছে যে আয়ও হবে ব্যয়ও হবে সাথে, এভাবে হয়। তো যদি আপনি মরা মাছ খেতে দেখেন তাহলে আপনি অন্যায় করতে পারেন। আর যদি মাছ ধরতে দেখেন যে আপনি মাছ ধরছেন, তাহলে অবশ্যই আপনার ভাগ্য সুপ্রসন্ন হবে, আপনার আয় রোজগারে বরকত হবে। প্রিয় দর্শক, আমাদেরকে মাছ নিয়ে যে কোনো বিষয়ে আপনারা আমাদের প্রশ্ন করুন, ইনশাআল্লাহ আমি এই বিষয়ে বিস্তারিত বলবো। প্রিয় দর্শক, আমি এই কথাগুলো নিয়েছি বিখ্যাত স্বপ্ন বিশারদ আল্লামা ইবনে শিরিন রহমাতুল্লাহি আলাইহি, তিনি তার বিখ্যাত খাব গ্রন্থ ফাল নামায় এই কথাগুলো উল্লেখ করেছেন। প্রিয় দর্শক, স্বপ্ন শেষ রাতে দেখলে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বপ্ন সত্যি করে থাকেন। ভালো স্বপ্ন আমরা যদি দেখি তাহলে ফলাফল অবশ্যই ভালো হবে। খারাপ স্বপ্ন দেখলে তাহলে আমাদের এই খারাপ স্বপ্নগুলো থেকে আল্লাহর কাছে পানা চেতে হবে, আল্লাহ তুমি আমাকে খারাপ স্বপ্ন থেকে হেফাজত করো। আর মনে রাখবেন, খারাপ স্বপ্ন দেখার সাথে সাথেই আপনি ঘুম থেকে উঠে বাম দিকে ফিরে আপনি তিনবার থুতু ফেলবেন। থুতু ফেলে আল্লাহর কাছে দোয়া চাইবেন, আল্লাহ তুমি আমাকে এই খারাপ স্বপ্ন থেকে আল্লাহ হেফাজত করো, খারাপ ফলাফল থেকে আল্লাহ তুমি আমাকে হেফাজত করো। আল্লাহ আমাদেরকে সহিহ বুঝ দান করুন, আমিন।
স্বপ্নের ব্যাখ্যা কোন সময়ে সত্য হয়? স্বপ্নের সাপ বা বিপদ দেখলে কি হয়? দেখুন, স্বপ্ন বিভিন্ন সময় সত্য হওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু এগুলো কোনো নিশ্চিত বিষয় নয়, এগুলো সম্ভাবনার ব্যাপার। যেমন ভোরের সময়টা অনেক সময় সত্য স্বপ্ন হওয়ার সম্ভাবনা বেশি থাকে, যে স্বপ্ন মানুষ দেখার পরে করে স্পষ্ট তার কাছে মনে থাকে, স্বপ্ন সত্য হওয়ার সম্ভাবনা বেশি থাকে ভালো ভালো সময়গুলোতে। সাপ বা হিংস্র জীবজন্তু এগুলো অনেক সময় ব্ল্যাক ম্যাজিকের কারণে, জাদুর কালো জাদুর কারণে আপনি যদি দেখেন যে সাপে দৌড়াচ্ছে, কোনো হিংসাত্মক হিংসা হিংস্র আপনার কোনো প্রাণী আপনাকে তাড়িয়ে বেড়াচ্ছে, তাহলে এগুলো বেশিরভাগ ক্ষেত্রে ব্ল্যাক ম্যাজিক এবং কালো জাদুর কারণে হয়ে থাকে। আমি প্রায়শ বলার চেষ্টা করি, প্রতিদিন মাহফিলে বলার চেষ্টা করি, ভাইরা আমার, প্রতিটি ঘরে ঘরে ব্ল্যাক ম্যাজিকের রোগী আজকাল, প্রতিটা ঘরে ঘরে দুষ্ট জিনে আক্রান্ত মানুষ, আপনি টের পাচ্ছেন না। আপনার ছোট বাচ্চা দুই বছরের, ওর উপরে দুষ্ট জিন ভর করে আছে। আমরা বলি যে এত দুষ্টামি করে, এত মানে পাগলামো করে, সীমাহীন। আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি, আমার রিয়েলাইজ থেকে বলছি, এগুলোর বেশিরভাগই হলো শয়তানের উপদ্রব, দুষ্ট জিনের উপদ্রব এবং ব্ল্যাক ম্যাজিক। ঘরে ঘরে জনে জনে এই রোগে আক্রান্ত। এই রোগ থেকে বাঁচার জন্য কোরআন আঁকড়ে ধরার বিকল্প, ঘরে ঘরে কোরআন তেলাওয়াত চালু করে দেন। কোরআন তেলাওয়াত চালু করেন, নগদে আল্লাহর কুদরত দেখেন এবং এর কোনো বিকল্প নাই। এই জন্য স্বপ্নে এই সমস্ত বিষয় দেখা অনেক সময় ইন্ডিকেট থাকে, সব সময় না, অনেক সময় ইন্ডিকেট এবং আক্রমণ আপনার আলামত থাকে যে এর মাধ্যমে আপনি অনুমান করতে পারেন যে আপনার উপর ব্ল্যাক ম্যাজিক এবং কালো জাদু ভর করেছে। আজকাল দেখবেন আত্মীয় স্বজনরা অনেকে আপোষের তাবিজ করার জন্য অনেক কবিরাজের কাছে যায়, আছে না নাই? ওই কবিরাজগুলো জেনে না জেনে কুফুরি কালাম করে, শয়তানের আশ্রয় নেয়, শয়তানের সহযোগিতা কামনা করে। আপনার আপোষ করতে গিয়া, আপনার বিরুদ্ধে তাবিজ করতে গিয়া আপনাকে ব্ল্যাক ম্যাজিক করতেছে, আপনাকে কালো জাদু করতেছে, আপনি টেরও পাচ্ছেন না। কিছু খাওয়াই দিচ্ছে, কিছু শোকায় দিচ্ছে, তাবিজ আপনার বালিশের নিচে রেখে দিচ্ছে, চিপা চাপা রেখে দিচ্ছে, বিভিন্ন রকমের আপনার সুই এটা সেটা রেখে দিচ্ছে, কবরে পুঁতে রাখা হচ্ছে, মানুষকে ধ্বংস করে শেষ করে দেওয়া হয়। আমাদের দেশে এগুলো প্রচন্ড রকমের বাড়া বেড়েছে। অতি সম্প্রতি দেখবেন ফেসবুক ইত্যাদিতে বিভিন্ন কমেন্টে দেখবেন তান্ত্রিক অমুক কামরূপ কামাখ্যা থেকে প্রশিক্ষণ প্রাপ্ত, দেখছেন নি? হেনি নি, হেনিতে আসেনি? হেনি কেন সারা দেশে আছে, শুধু ফেনি কেন, সব জায়গাতেই, ঢাকা শহরেও আছে, সব জায়গাতে আছে। এগুলো থেকে বাঁচার জন্য সকাল সন্ধ্যার দোয়া কখনো ছাড়বেন। সব দোয়া পড়তে না পারেন অন্তত রক্ষা কবচ দোয়াগুলো পড়বেন তিন কুল, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি, এগুলো কোন অবস্থাতে ছাড়বেন খবরদার। ঘরে ঘরে শুরু হয়ে গেছে। আল্লাহ তাআলা আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন।
ভয়ঙ্কর স্বপ্ন বা দুঃস্বপ্ন, যেটা দেখে আমরা খুব হাঁপিয়ে উঠি, আমরা খুব ভয় পাই, প্রচণ্ড ভয়ে আমরা আটকে উঠি এবং ঘুম ভেঙে যায় আমাদের, এরকম ভয়ঙ্কর স্বপ্ন যদি আমরা দেখি তখন আমরা কি করব? এ ব্যাপারে কি ইসলামের কোনো দিক নির্দেশনা আছে? প্রিয় সুধী, এবারে আমরা জানবো স্বপ্নের দ্বিতীয় প্রকারের ব্যাপারে, অর্থাৎ যেটাকে আরবিতে বলা হচ্ছে হলম, বা আমরা বলেছি শয়তানি, যেটা শয়তানের পক্ষ থেকে আসে। সেক্ষেত্রে শয়তান এটা সাধারণত মানুষকে ভয় দেখানোর জন্য, ঘুমের মধ্যে তার কোনো অকল্যাণ করার জন্য যে স্বপ্নটা দেখায়, এটা হচ্ছে শয়তানি। সেক্ষেত্রে সহিহ মুসলিমের একটি হাদিসের কথা আমরা এখানে উল্লেখ করতে পারি। সেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর রুইয়া মিনাল্লাহ, ভালো স্বপ্ন হচ্ছে আল্লাহর পক্ষ থেকে, ওয়াল হুলমু মিনাশ শাইতান, আর খারাপ স্বপ্ন হচ্ছে শয়তানের পক্ষ থেকে। এখন কেউ যদি আমরা এই ভয়ঙ্কর স্বপ্ন রাতে দেখে ফেলি, যেটাকে আমরা নাইট মেয়ার বলি বা হরর ড্রিম বলি, ভয়ঙ্কর স্বপ্ন বা দুঃস্বপ্ন, যেটা দেখে আমরা খুব হাঁপিয়ে উঠি, আমাদের শ্বাস প্রশ্বাসের গতিবিধি বেড়ে যায়, আমরা খুব ভয় পাই, প্রচণ্ড ভয়ে আমরা আটকে উঠি এবং ঘুম ভেঙে যায় আমাদের, এরকম ভয়ঙ্কর স্বপ্ন যদি আমরা দেখি তখন আমরা কি করব? এ ব্যাপারে কি ইসলামের কোনো দিক নির্দেশনা আছে? হ্যাঁ, অবশ্যই দিক নির্দেশনা আছে। সেক্ষেত্রে আমরা সহিহ মুসলিমের একটি হাদিস উল্লেখ করতে পারি এখানে, যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা রাআ আহাদুকুম আর রুইয়া ইয়াকরাহুহা, তোমাদের কেউ যদি রাতে এমন কোনো স্বপ্ন দেখে যেটা সে অপছন্দ করে, মানে ভয়ঙ্কর ভীতিকর দুঃস্বপ্ন যদি সে দেখে, তাহলে ফাল ইয়াবসুক আন ইয়াসারিহি সালাসান, সে যেন তার বাম দিকে তিনবার থুতু ফেলে।
ওয়ালিয়াস্তাইয বিল্লাহি মিনাশ শাইতানি সালাসান, আর সে যেন শয়তানের ব্যাপারে আল্লাহ তাআলার কাছে তিনবার পানাহা চায় বা আশ্রয় প্রার্থনা করে। ওয়ালিয়াতাহাওয়াল আন জামবিহিল্লাযী কানা আলাই, আর যে পাশে হয়ে সে শুয়েছিল সে পাশ চেঞ্জ করে অন্য পাশ হয়ে যেন সে ঘুমায়। সুবহানাল্লাহি বিহামদি, কত চমৎকার দিক নির্দেশনা। এবং সুনানে ইবনু মাজায় আরও একটি সহিহ হাদিস আমরা এখানে উল্লেখ করতে পারি, যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা রাআ আহাদুকুম রুইয়া ইয়াকরাহুহা, কেউ যদি রাতে খারাপ বা ভয়ঙ্কর কোনো স্বপ্ন দেখে, ফালিয়াতাহাওয়াল, সে যেন তার বিছানা চেঞ্জ করে নেয়, জায়গা চেঞ্জ করে নেয়। অর্থাৎ সে যে বিছানায় শুয়েছিল সেখানে না শুয়ে অন্য কোথাও শোবে, অথবা যেই টার্নে শুয়েছিল অন্য টার্নে চলে যাবে, ডানে হলে বায়ে, বায়ে হলে ডানে। ওয়ালিয়াতফুল আন ইয়াসারিহি সালাসান, এবং তার বাম দিকে যেন সে তিনবার থুতু ফেলে। ওয়ালিয়াস আলিল্লাহ মিন খায়রিহা ওয়ালিয়াতাআওয়ায মিন শাররিহা, এবং সে যেন এই স্বপ্নের ভালো দিকটা আল্লাহ তাআলার কাছে কামনা করে এবং এই স্বপ্নের মন্দ বা অকল্যাণকর দিক থেকে যেন সে আল্লাহ তাআলার কাছে পানাহা চায়। সম্মানিত সুধীমণ্ডলী, এই হাদিস দুটির আলোকে আমরা বুঝতে পারি যে কেউ যদি হরর ড্রিম বা নাইট মেয়ার, যেটাকে আমরা দুঃস্বপ্ন বা ভয়ঙ্কর স্বপ্ন বলছি, এই ধরনের স্বপ্ন অনেকেই দেখে থাকে এবং আমাদের কাছে প্রায়ই বলে যে সে দুঃস্বপ্ন দেখে রাতের বেলা, ভয়ে সে ভড়কে যায়, আটকে ওঠে, ঘুম ভেঙে যায়। এ জাতীয় দুঃস্বপ্ন যদি আপনারা কেউ দেখেন, সেক্ষেত্রে এই হাদিসের আলোকে আমরা বলতে পারি যে আপনি ছয়টি কাজ করবেন। এক নম্বর হচ্ছে আপনি বাম দিকে তিনবার থুতু ফেলবেন। দুই নম্বর হচ্ছে তিনবার আপনি তাআউজ পড়বেন, অর্থাৎ আপনি পড়তে পারেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, অর্থাৎ হে আল্লাহ আমি বিতাড়িত শয়তানের ব্যাপারে আপনার কাছে পানাহা চাচ্ছি। অথবা আপনি পড়তে পারেন আউযু বিল্লাহি মিন শাররিহা, হে আল্লাহ আমি এই শয়তানের অকল্যাণকর বা যে এভিল সাইড আছে, খারাপ দিক আছে, এই ব্যাপারে আমি আপনার কাছে পানাহা চাচ্ছি। তিনবার আপনি এটা পড়বেন। তিন নম্বরে আপনি যদি আপনার ঘুমকে আবারও কন্টিনিউ করতে চান তাহলে বা বা দিকের থেকে যদি স্বপ্ন দেখেন তাহলে আপনি ডান দিকে টার্ন করবেন। আপনি ডান কাতে ঘুমাচ্ছিলেন এরকম যদি হয় তাহলে বাম দিকে আপনি সরে যাবেন, অথবা যেখানে শুয়েছিলেন ওই জায়গাটা চেঞ্জ করে অন্য কোথাও শোবেন। চার নাম্বার হচ্ছে আপনি যদি ঘুম আর কন্টিনিউ করতে না চান তাহলে আপনি অজু করে ফেলবেন। তাৎক্ষণিক আপনি আপনার ঘুম যদি আপনি কন্টিনিউ করতে না চান অজু করে ফেলবেন এবং দুরাকাত সালাত আদায় করবেন। পাঁচ নাম্বার হচ্ছে এই স্বপ্ন আপনি কারোর সাথে শেয়ার করবেন না। এ ব্যাপারে আমরা সামনে বিস্তারিত বলছি। ভয়ঙ্কর স্বপ্ন দেখলে সাধারণত কারোর সাথে শেয়ার করবেন না। যদি শেয়ার করতে হয় তাহলে প্রলিফিক স্কলার, ভালো আলেম, যার এলেম আছে, যার আমল আছে, এরকম লোক কিংবা আপনার ওয়েল উইশার যারা আছে, আপনার শুভাকাঙ্ক্ষী, এরকম কারোর সাথে শেয়ার করতে পারেন। ছয় নাম্বার, যদি সুযোগ হয় আপনি কিছু চ্যারিটি করে যেতে পারেন, দান করে যেতে পারেন। কারণ সাদাকাতু তারুদ্দুল বালা, দান করলে, চ্যারিটি করলে এটা মানুষের বিপদ বা বালা মুসিবতকে দূর করে দেয়।
সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি পুরো ভিডিওটি দেখেছেন এবং আলেমেরা কি বলেছে আপনারা বুঝতে পেরেছেন। এই আলেমদের মধ্য থেকে যাদের মতামত সহি কুরআন হাদিস এবং দলিল ভিত্তিক মনে হবে সেটি আপনারা আপনাদের বিবেক দিয়ে গ্রহণ করবেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিন। আর হ্যাঁ, নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি Subscribe করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়া রইল। বেঁচে থাকলে দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।